গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? এদিকে একবার এসো তো। বলি কই গো শুনছো? এদিকে একবার এসো তো, তোমার সাথে কথা আছে, এদিকে এসো। আসছি আসছি, কি হয়েছে? বলি ঘরের মধ্যে যে দুটো ছাগল পোষো, ছাগলগুলো কোথায়? নিজের ছেলেদের সম্পর্কে কেউ এরকম কথা বলে? ওরা তোমার নিজের ছেলে না? নিজের ছেলে বলেই তো ছাগল বলছি, না হলে তো রাস্তার গাধা গরু বলে ডাকতাম। গাধাগুলো কোথায় আছে একটু ডাকো তো। এভাবে না বললেও পারো, ডাকছি। নিজের ছেলেদেরকে কেউ এইভাবে ডাকে? বাবা আমাদেরকে ডাকছিলে? হ্যাঁ ডাকছিলাম তো। তোমার আরেকজন কোথায়? এই তো বাবা, আমি চলে এসেছি। কি হয়েছে বাবা? হ্যাঁ দুজনেই তো এসেছো দেখছি। শুনো, তোমরা দুজনে একজনে আমার খেতে গিয়ে একটু পানি দিয়ে এসো, আর তুমি গিয়ে আমার ধানগুলো নিয়ে এসো। দেখো বাবা, আমি বড়, তাই আমি কোনো কাজ করতে পারবো না, তুমি ছোটকে বলো। হ্যাঁ বললেই হলো না, আমি ছোট দেখে আমি কেন করব? হ্যাঁ তুই তো করবি। আমি পারবো না। আমিও পারবো না। আমিও পারবো না। বললাম না তুই ছোট, তুই কর। আমি পারবো না বললাম না। তুমি বড় দেখে কি তুমি একা একা বসে থাকবে আর আমি সব কাজ করব? তাতে কি হয়েছে? আমি তো বড়, তুই একটু কাজ করলে তাতে কি হয়েছে? বড় ভাইকে সবসময় সম্মান করতে হয়, জানিস না? হ্যাঁ, আর তুমি ছোটকে কি করো বলো? তুমি আমার সাথে কেন এমন করবে? কাজ করলে দুইজনে একসাথেই করব, একা একা আমি কোনো কাজ করতে পারবো না। তুমি যদি আমার সাথে করো তাহলেই আমি করব। বললাম না তুই যা, আমি কোনো কাজ করতে পারবো না। না, তুমি কোনো কাজ না করলে আমিও কোনো কাজ করব না। বললাম না তুই যা, তুই ছোট। বললাম তো তুমি না গেলে আমি কোনো কাজই করব না, আর একা একটা কাজ আমি করতে পারবো না। তুই আবার আমার সাথে তর্ক করছিস? তুমি কেন বারবার আমার সাথে ঝামেলা করছো? আমি বললাম তো তুমি না গেলে আমি একা একা কোনো কাজ করতে পারবো না। তুই আবার আমার সাথে ঝামেলা করছিস? তোকে না বললাম তুই ছোট। চুপ করবে তোমরা, গাধা কোথাকার। বুঝেছি তোমাদের দ্বারা কোনো কাজই হবে না। শোনো, দুইজনে মিলে বাজার থেকে গিয়ে আমাকে একটা সুই এনে দাও, সুইটা এনে উদ্ধার করো আমাকে। ঠিক আছে বাবা, যাচ্ছি, তবে সুইটা আমরা দুইজনে একসাথেই আনবো। এই শোন, ফলের দোকানে মনে হয় সুই পাওয়া যায়। কি বলছো এসব ভাইয়া, ফলের দোকানে আবার সুই পাওয়া যায় নাকি? আমরা বরং হলুদ মরিচের দোকানে যাব, সেখানেই সুই পাওয়া যায়। বলেছে তোকে, গাধা কোথাকার, চল। এই যে কাকু, আপনার কাছে কি সুই আছে? কি বলছো এসব, এটা তো ফলের দোকান, এখানে সুই আসবে কোথা থেকে? এ কি রে বাবা, এত বড় বড় দুটো ছেলে ফলের দোকানে এসে সুই খুঁজছে, কি বোকা রে বাবা। এই যে কাকু, সেলাই করে যে, ওই সুইগুলো কি আপনার কাছে আছে? সুই বিক্রি করেন আপনি? বলি তুমি কি আমার সাথে মশকরা করছো?
হলুদ মরিচের দোকানে সুই আসবে কোথা থেকে? মস্করা করার আর জায়গা পাও না, যাও এখান থেকে, ফাজিল কোথাকার। কি লাগবে তোমাদের? কাকু, আপনার দোকানে কি সুই আছে? হ্যাঁ আছে তো, এই যে নাও। এই আমি বড়, সুইটা তুই নে, আমি নিতে পারবো না। এ বললেই হলো, আমি কেন সুই নিব? তুমি সুই নাও।
বলি আমার টাকা কে দিবে?
তুই নে, তুমি নাও, তুই নে, তুমি নাও।
দুইজনে যে ঝগড়া শুরু করেছো, আমার টাকা দিচ্ছ না কেন?
এই যে তোমরা দুজন শোনো, সুইটাকে বরং তোমরা একটা কলা গাছের মধ্যে গেঁথে কাঁধে করে বাড়ি নিয়ে যাও, তাহলে দুজনেই নিতে পারবে। বাহ, কাকু তো দারুণ একটা বুদ্ধি দিয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস, চল চল। বুঝলি, কলা গাছটা কাঁধে নিয়ে ভীষণ হাঁপাচ্ছি বুঝলি। হ্যাঁ ভাইয়া, আমারও তো একই অবস্থা। সুইটা দুইজনে বই নিয়ে যাওয়ার জন্য কলা গাছটা নিলাম, এখন তো খুব অস্থির লাগছে। এ কি, তোদের কাঁধে কলা গাছ কেন? ছোট্ট একটা সুই দুজনে একসাথে পার করতে পারছি না, তাই কলা গাছ নিয়েছি। বলছিস কি, এই ছোট্ট একটা সুই পার করার জন্য দুজনে কলা গাছ বই নিয়ে এলি? হায় হায় হায়, কি কুক্ষণে যে তোদের মতো দুটো গাধাকে জন্ম দিয়েছি কে জানে।